ওর মাফ হবে না। ওই জমি যতদিন ফেরত না দেবে, যতকাল আল্লাহর কাছে দোয়া করবে ততকাল ফেরেশতারা বলবে, আল্লাহ বলবে আগে জমি ফেরত দে। ও কয় আল্লাহ মাফ করো, আল্লাহ বলবে যে আগে জমি ফেরত দে। ও আবার বলবে আল্লাহ শবে কদরের রাতে আবার মাফ করে দাও। ফেরেশতারা আর আল্লাহ বলবে আগে জমি ফেরত দে। জমি ফেরত না দেওয়া পর্যন্ত মাফ হবে না। অথচ অনেক মানুষ চিন্তা করে ক্ষীর খাওয়ার জন্য বসে আছে যে যতই অপরাধ করলে আল্লাহ গফুরুর রহিম একদিন একদিন মাফ করবে। এরকম ফতোয়া দেওয়া কিছু জানোয়ার আছে না? ফতোয়া দিলে এই আয়াত এবং হাদিসগুলো মিথ্যা পরিণত হয়ে যাবে। কারণ নবীজি বলেছেন অসহায় হবে যে জনগণের আত্মসাৎ করবে, এটা ফেরত না দেওয়া পর্যন্ত কোনো মাফ হবে না। কথা বলেন ঠিক কিনা? রাগ করলেন মনে হয়। এরপরে সর্বশেষ মিথ্যা অপবাদ দিলে তার কাছ থেকে মাপ না চাওয়া পর্যন্ত মাপ হবে না। মিথ্যা অপবাদ আছে না? আমাদের যার কাছ থেকে আমি তেলাওয়াত, কোরআন তেলাওয়াত, তাফসীর করা শিখেছি, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, পাঁচবার নিজে চোখে তাকে দেখেছি। তার তেলাওয়াত শুনলে, কোরআনের আয়াত শুনলে অন্তর শান্তি পান। কাবা শরীফের ভিতরে ঢোকার পারমিশন তিনি পেয়েছেন রাষ্ট্রীয় মেহমান হয়ে। তার হাতে হাত দিয়ে হাজার হাজার অমুসলিম ইসলাম গ্রহণ করেছে। তার কোরআনের তাফসীর শুনে হাজার হাজার বেনামাজি নামাজি হয়েছে। আমি একবার তার হাতে হাত দিয়ে মুসাফা করে দোয়া নেওয়ার সৌভাগ্য আমার হয়েছিল। অথচ এই লোকটা যিনি কোরআন ছাড়া বাংলাদেশে তাফসীর করে বেরিয়েছেন, মানুষদের তাফসীর শিখিয়েছেন, সেই লোকটারে শত শত ধর্ষণের মিথ্যা অপবাদ দিয়ে, কষ্ট দিয়ে তার সতেরো তেরোটা বছর জেলখানায় বন্দি করে ওরা ক্ষান্ত হয় নাই, তার ইনজেকশন পুশ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে অপবাদ সহকারে। কথা বলেন ঠিক কিনা? বিচার না করে যদি, এই বিচার না করে যদি তুমি সামনে এগোতে চাও, ভবিষ্যতে এরকম আরো অপরাধ অপকর্ম, আরো বিভিন্ন আলেম ওলামার অপবাদ দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। এজন্য আগে বিচার, তারপরে অন্যান্য কাজ হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, তাহলে মিথ্যা অপবাদ যদি কেউ দেয়, যতদিন তার কাছে মাপ না চাবে ততদিন মাফ হবে না। আল্লাহ পাক এই পনেরোটা অপরাধ থেকে আমাদের বাঁচার তৌফিক দান করুন, বলি আমিন। اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم امين. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ রাব্বুল আলামিন বালুন্দ গ্রামের দিকে লক্ষ্য করে দেখো, তোমার কোরআনের পাগলেরা কোরআনুল কারীম থেকে তাফসীর শুনেছে। সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াত অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন খালিস দিলে আমরা যেন তওবা করতে পারি সেই তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে আমাদের সকলকে আল্লাহ তোমরা আল্লাহ তুমি আমাদের সকলকে জান্নাতের বাসিন্দা হতে পারি সেই তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ সোনার বাংলাদেশে কোরআনের আইন চালু হয়েছে, এই দৃশ্য দেখার তৌফিক এনায়েত করে দাও। সোনার বাংলাদেশে দিন কায়েম হয়ে গেছে, জাতীয় পতাকার পাশাপাশি কোরআনের পতাকা, ইসলামের পতাকা, কালিমার পতাকা উড্ডীন হয়েছে, দৃশ্য দেখার তৌফিক দাও। সংসদ ভবন, গণভবন, সেক্রেটারিয়েট, সচিবালয় সবকিছু কোরআন দিয়ে চলতেছে। আয় আল্লাহ, এই দৃশ্য দেখার তৌফিক এনায়েত করে দাও। সোনার বাংলাদেশে যত হত্যা হয়েছে, যত গুম হয়েছে, আয় আল্লাহ সচক্ষে বিচার দেখতে পারি সেই তৌফিক এনায়েত করে দাও। জালেম স্বৈরাচার যারা সোনার বাংলাদেশের মানুষের উপরে জুলুম করেছে, প্রতিটা জুলুমের পরিপূর্ণ প্রতিশোধ আল্লাহ তুমি রব্বুল আলামিন গ্রহণ করে নিও। আল্লাহ রাব্বুল আলামিন ভবিষ্যতে আর কোনো স্বৈরাচার যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে তৌফিক এনায়েত করে দাও। সোনার বাংলাদেশে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম হয়েছে, দৃশ্য দেখার তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ আমরা যারা গুনাহ করতে করতে পাহাড় সমান গুনাহ করেছি, আল্লাহ সব গুনাহ খাতা মাফ করে দাও। যে পনেরোটা অপরাধ করলে মাফ হবে না, ওই পনেরোটা অপরাধ যেন আমরা যার সাথে এই অপরাধ করা হয়েছে তার সাথে যেন মিটকুট করে নিতে পারি তৌফিক এনায়েত করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ সর্বশেষ দোয়া করি, আমাদের কাছে যেদিন মৃত্যুর ফেরেশতা চলে আসবে, তোমার নবীজি বলেছেন যদি সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে ফেলতে পারে লোকটা জান্নাতে যাবে। আল্লাহ এখন আমি সফরে আছি, আয় আল্লাহ মুসাফির যদি দোয়া করে সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আমার সাথে অনেক মুরব্বী হাত তুলেছেন, অনেক হাজী সাহেব মক্কা মদিনা ঘুরে এসেছেন, এমন মানুষ এখানে হাত তুলেছেন, অনেক আলেম হাফেজ হাত তুলেছেন। আয় আল্লাহ রব্বুল আলামিন তুমি আমাদের যে কোনো একজনের হাতের ওসিলায় এই দোয়াটা কবুল করে নাও, যেন মৃত্যুর সময় সকলের জবানে জারি হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
লাইট খুল দিলাম।